সকালের ভিডিওতে বলে দিয়েছিলাম তো যে চুমকি কমেন্ট বক্স অফ করতে বাধ্য হবে, বাধ্য হবে। কারণ আমি জানি জন্যই সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে নিয়েছি ওর কমেন্ট বক্সের, এবং সেই কমেন্টগুলো তোমাদের পড়িয়ে শুনিয়ে দিয়েছি। তারপরেই ও কমেন্ট বক্স অফ করতে বাধ্য হয়েছে। বোঝো এই মুখরা দেখেছো চুমকির রূপ যারা দেখেছো, দেখেছো তো, মানে ময়ের জায়ের কথা বলছি, ক্রিয়েশন অফ ময়ের জায়ের কথা বলছি, রূপ দেখেছো? এই মহিলার সঙ্গে কেউ সংসার করতে পারে? পারে কেউ? আবার কিছু কথা বলতে আসলাম, কারণ কালকে রাত্রিরের ভিডিওটা দেখে, আমি যেহেতু রাত্রিরে ভিডিওটা করে রাখি, সকালের ভিডিও, কালকে রাত্রিরের ভিডিওটা ময়ের ভিডিওটা সকাল সকাল দেখার পরে যখন ভিডিও করতে নিয়েছি তখন দেখি চুমকি রানী 33 মিনিটের একটা আপডেট দিয়েছে। তখন ওই ভিডিওটা দেখে তৎক্ষণাৎ, যেহেতু এদের পুরো বডি ল্যাঙ্গুয়েজ জানি, কি বলতে পারে কি হতে পারে, বিশেষ করে চুমকি কি করতে পারে সবটা জানি, সেই জন্য মানে যা বলেছি সবটা বলেছি এবং তোমরা সবাই আমাকে অ্যাপ্রিসিয়েট করেছো। কারণ এদের যারা পুরনো ভিউয়ার সবাই জানে ওর আসল চরিত্রটা কী, মানে চরিত্র না মানে স্বভাব কী। ও ধরা পড়ে গেছে। তারপরে সারাদিন আজকে ভিডিওগুলো দেখলাম, দেখি তো এটা কবেকার ঘটনা, তারপরে দেখি এক মাস আগের ঘটনা, এক মাস হয়ে গেছে ও জানাতে পারেনি, যেহেতু মৌ জানিয়েছে, আপডেট দিয়েছে, তাই ও বলতে বাধ্য হয়েছে। নালে বন্ধুরা পুরোটা ঝেপে দিত, পুরোটা ঝেপে দিত। এই যে 25,000 টাকা না, পুরোটা একদম হজম করে দিত, কেন না সে করে দিয়েছে। আজকে বলবো, তুই কালকে বলেছিস না চুমকি যে মৌ কী করে ভোটার কার্ড পেলো, কী করে এখানকার ভারতের নাগরিক হলো, সেটা তো নিশ্চয়ই আমাদের সরকার বুঝবে, ভারত সরকার বুঝবে নিশ্চয়ই, বুঝেই নিশ্চয়ই ওকে দিয়েছে, সেটা বলবো। আর বলবো, আজকে বলবো তোকে জেলে দেওয়ার কথা, তোকে আর তোর ওই ভেড়াটাকে। দেখ তোদের ওই দিদিভাইও ওকে ভেড়া বলেছে, ভেড়াকে ভেড়া বলতে অসুবিধা নেই তো। তাহলে বুঝতে পারছো যে এর তাণ্ডবে এই ভেড়া মানুষ ছিল, ভেড়া হয়ে গেছে। কেন? কারণ তাকানো টাকানো দেখেছো, কথা বলার স্টাইল দেখেছো, কেন দাবানো খুব কঠিন। তো আজকে বলবো পুলিশ, মানে তুই কালকে বলেছিস না কি করে হলো, কি করে পেলো, বললি না, কাকে জানান দিলি, কাকে জানান দিলি, মানে কি চাইছিস যাতে ময়ের সব ক্যান্সেল হয়ে যায়, মানে ক্ষতি চাইছিস, ক্ষতি চাইছিস জন্যই তো এই কথাগুলো বলেছিস। তো আজকে বলবো পুলিশে অ্যাকচুয়ালি কাকে দেওয়ার কথা, কোন অপরাধে, আজকে তোকে শোনাবো। কারণ আমাকে কিছু মানুষ কমেন্ট করে গেছে, আমাকে কিছু মানুষ কমেন্ট করে গেছে যে দিদিভাই পুলিশে যদি দিতে হয় কাকে দিতে হয়, দেখো এই এই কারণ। তাছাড়াও কালকে চিন্তা করেছি, এইবার বলবো, সেটা তোকে বলবো আজকে, যে পুলিশে যদি দিতে হয় কাকে দিতে হবে। আর অনেক কথা কালকে, কারণ ওইটুকু একটা ভিডিওর মধ্যে তো আমি 20 মিনিটের বোধহয় একটা ভিডিও করেছি, ওর মধ্যে তো সবটা বলা যায় না। তোর কাহিনী দেখলাম, আবার তোর ঘর চেঞ্জ করতে হয়েছে, আবার দেখলাম ভিডিওগুলো, ব্যারাকপুরের দাদা বৌদির বিরিয়ানি সেই সময় তোর হয়েছে। তা কমেন্ট বক্স অফ করলি কেন? তুই কমেন্ট বক্স অফ করেছিস তোর আগের ভিডিওটা, মানে কালকেরই যে আর একটা ভিডিও ছেড়েছিলি যেটা ডেলি ব্লগ, তার নিচে দেখ কমেন্ট এসছে, চোর, শাশুড়ির টাকা ঝেপে দিয়েছো, মানে অজস্র চোর, তোকে চোর বলে আখ্যা দিচ্ছে, চোরকে চোর বলে আখ্যা দিয়েছে। আর তুই কতটা বিশ্বাসী, চলো বন্ধুরা কতটা বিশ্বাসী আর কতটা ভালো বৌমা সবটা তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করব। যারা আজকে নতুন, অনেকেই জানো না এই চ্যানেলটার নাম, তাই তোমাদের আজকে বলবো ময়ের যা, হ্যাঁ ওই ময়ের যার যে নাম সেই নাম আর বরের নাম দিয়ে লাইফস্টাইল প্রমোট করে দিলাম তোর ভিডিও। কারণ তুই এখন 20,000-এর চ্যানেল, আমারও 20,000-এর চ্যানেল। তবে একটা কথা বলি, দেখ 20,000 চ্যানেলে 15-16 হাজার ভিউজ হয়েছে, এটাই তো চেয়েছিলি না? এটার জন্যই তো মৌকে নিয়ে একটু চটকাতে বসে গেলি, এটার জন্যই তো। তো চলো বন্ধুরা, আজকে আবার একটু ওকে মশলা দিয়ে যাই, অনেক দিন পরে মশলা দেওয়ার সুযোগ পেয়েছি, অনেক দিন পরে। তো চলো আজকে আবার একটুখানি ওর জায়গাটা কোথায় অ্যাকচুয়ালি, আর কত ভুলভাল কথা আবার, মানে অনেক বড় ভিডিও, 33 মিনিটের ভিডিও করেছে, আরও কোথায় ভুলভাল। আর আমাকে কেউ কেউ জানিয়েছে যে সোনার কানের শাশুড়ির কানের থেকে খুলে নিয়েছে কেন, ওই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে। কারণ মৌ যেমন ডেলি লাইফস্টাইল দেয়, সুন্দর একটা সোনা মেয়ে আমাদের, সোনা বউ আমাদের, সুন্দরভাবে যেমন লাইফস্টাইল দেয় সেরকমই লাইফস্টাইলও দিয়ে গেছে। তো চলো আজকে তোমাদের চুমকির আরেকটু কিছু পোল খুলি, যারা জানো না নতুন ভিউয়ার্স তাদের জন্য। আর অনেকে আমাকে বলেছো যে দিদিভাই আমাদের মনের কথাগুলো তুমি সুন্দর করে বললে, তাদের জন্য অনেক thank you. আরে ময়ের পাশে আমরা তো এইভাবে ঢাল হয়ে দাঁড়াবো, ময়ের পাশে না সত্যের পাশে। মৌ সত্যি একটা ভালো মেয়ে, ওর পাশে আমরা তোমরা সবাই মিলে দাঁড়ালে তবেই তো মৌ মানে জোর পাবে। আর এই যে শয়তানটা, এই যে শাকচুন্নিটা বধ হবে, না হলে মৌকে এতদিন বুঝতে পারছো ছিঁড়ে খেত, ওর অ্যাটিটিউড দেখেছো, তাহলে বুঝতে পারছো যে মৌ ওর কাছে যে কয়দিন ছিল কিভাবে ছিল। তো চলো আরও কিছু বলেনি কালকে চুমকি, সেগুলো আজকে তোমাদের আমি বলবো। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো প্রথমে তোমাদের একটা কথা বলি, আমাকে অনেকেই কমেন্ট করেছো, প্রিয়ার কথা জিজ্ঞাসা করেছো, কারণ প্রিয়া মৌ, মৌ প্রিয়া, কি সুন্দর না, মৌ প্রিয়া, এরা আমার দুজনই খুব প্রিয় পাত্রী। এবার এদের খুব স্নেহ করি, আন্টি বলে ডাকে। তো কালকেই যখন আমার কমেন্ট বক্সে অনেকেই কমেন্ট করেছো যে আজকে প্রিয়া 3-4 দিন ধরে ভিডিও দিচ্ছে না, আন্টি তুমি একটু খোঁজ নাও, তোমার সাথে তো যোগাযোগ আছে। পার্সোনালি অনেকে বলেছে এবং আমার কমেন্ট বক্সে মেসেজও করেছে। কারণ প্রিয়াকে যারা ভালোবাসে, ভালোবাসার ভিউয়ার্সরা হা করে থাকে প্রিয়া মৌ এরা ভিডিও দেবে, এরা তার থেকে আস্বাদন নেবে, এদের জীবনযাপনটা দেখবে। তো আমি প্রিয়াকে ফোন করেছিলাম, আমি তোমাদের এইটুকু শুধু বলবো, প্রিয়া ভালো আছে, প্রিয়ার ছেলে ভালো আছে। তোমরা যারা দুশ্চিন্তা করছো, কোনো দুশ্চিন্তার কারণ নেই, কারণ ও একটা নতুন অনলাইনে ব্যবসা তোমরা দেখেছো শুরু করেছে এবং ঠাকুরের ইচ্ছায় সাফল্য পাচ্ছে, কম বেশি সাফল্য পাচ্ছে। কিন্তু ওর একটা ব্যক্তিগত প্রবলেম হয়েছে সেটা আমাকে বলেছে, আমি এখানে বলবো না। আমাকে বলেছে, আমি শুনেছি, আমি জেনেছি, ও তোমাদের নিশ্চয়ই আপডেট দেবে। আমি বললাম যে একটা আপডেট দিয়ে দাও, নিশ্চয়ই তোমরা ওর থেকে আপডেট পেয়ে যাবে এবং জেনে যাবে যে প্রিয়া কেন ভিডিও দিতে পারছে না বা দিচ্ছে না। তো এই গেল প্রিয়ার, যেহেতু ভালোবাসি, প্রিয়ার আপডেটটা আমার কাছে এসছে এবং তোমরা বারবার আমাকে জিজ্ঞাসা করছো আন্টি প্রিয়ার কী হলো, একটু প্রিয়ার খোঁজ দাও। কালকে মৌয়ের চ্যানেলে গিয়েও মৌয়ের কমেন্ট বক্সেও দেখেছি, মৌকেও রিকোয়েস্ট করেছে প্রিয়ার একটা আপডেট দিতে। তো যাই হোক, আমি আপডেট দিয়ে দিলাম, ও ঠিক আছে, ভালো আছে, খুব তাড়াতাড়ি জেনে যাবে যে ও কেন ভিডিও দিতে পারছে না বা কবে থেকে দেবে। তো যাই হোক, এবার আসি। এই চুমকি, কালকে অনেক কথা বলেছিস, তোর খাটে ফুলশয্যা হয়েছে সেটা বলিসনি তো? মৌ কল্লোলের ফুলশয্যা তোর খাটে হয়েছে, এগুলো ভুলে গেছিলি? ভুলে গেছিলি, আমি মনে করিয়ে দিচ্ছি। কারণ আর কতবার বলবি, আর কতবার বলবি, তুই রান্না করতে করতে রক্ত ঝরিয়ে ফেলেছিস। বন্ধুরা, রান্না করতে গেলে রক্ত ঝরে যায়। প্রথম একটা যা থাকলে আর একটা যা আসলে, নতুন যা আসলে প্রথম যাকে কিছু করতে হয়। এই চুমকি, বুঝতে পেরেছো? মৌ তো আগে বিয়ে হয়েছে, পরে কল্লোলের বিয়ে হয়েছে, কল্লোল বিয়ে করে নিয়ে এসছে পরে। তাহলে বুঝতে পেরেছো এই যে এই চুমকি কীভাবে জায়ের সেবা, চায়ের যত্ন করেছে। তো তোর এবার বলি, তোর শাশুড়িকে নিয়ে যাস না কেন, তোর কাছে রাখিস না কেন, এরম এরম করে না করে কেন তোর কাছে যেতে গেলে? আগে কথাগুলো ক্লিয়ার করি। কানেরটা নিয়ে আমাকে কালকে একজন বলেছে, কারণ এই চুমকির ভিডিও এখন একদম দেখি না, আবার পুরো দেখতে বসলাম, কারণ ভিডিও করতে গেলে তো দেখতে হবে, তো একটুখানি দেখতে হলো ওর জীবনযাত্রা এখন কেমন আছে। আবার দেখলাম সেই ঘর চেঞ্জ, আবার নিজেই কয়েকটা একটা ভিডিওটা দিয়েছে, আমাকে কেন আমি এতটাই খারাপ, আমাকে কেন বারবার ঘর চেঞ্জ করতে হয়? তুই তোর গালে তুই নিজেই চড় মারতে হবে। বন্ধুরা, এক বছরেও তিনটে ঘরও চেঞ্জ করেছে, এত ভালো ও এত ভালো, এক বছরে তিনটে ঘরও চেঞ্জ করেছে। তো বলি, মেয়ের জন্য অনেক জায়গায় পুজো দিলি, দেখলাম সোনার টিপ দিয়ে, তারপরে বাড়িতে সত্যনারায়ণের পুজো দিয়েছিস। এই পুজো না দিয়ে শাশুড়িকে একটু সেবা কর, সেটা হচ্ছে আসল পুজো। পুজো দিয়েছিস আর শাশুড়ির টাকা চুরি করে নিয়ে গেছিস, আত্মসাৎ করে দিবি ভেবেছিলি, মুখ বন্ধর জন্য তুই ননদ আর সাগরকে মুখ বন্ধ করার জন্য পয়সা দিয়ে গেলি, ভেবেছিলি চুপচাপ সব মিটে যাবে আর টাকাটা তুই তোর মতো করে আনন্দ করে খরচা করবি। মেয়েকে ভর্তি করতে অনেক পয়সা লাগবে বল, মেয়ের অ্যাডমিশনের সময় হয়ে গেছে, অনেক পয়সা লাগবে, সেই জন্য তুই আপডেট দিতে পারিসনি যে তুই টাকাটা নিয়ে গেছিলি। মানে মানুষ চুরি করে ধরা পড়ার পরে কি পরিস্থিতি হয়, কালকে চুমকিকে দেখে সবাই বুঝে গেছে, সবাই বুঝে গেছে। এবার বলি, তুই আমাকেও একজন কমেন্ট করেছে যে কালকে তোর ভেড়া বলেছে যে আমার পড়াশোনার জন্য তো কোনো পয়সা কড়ি লাগেনি, শুধু যাতায়াতের পয়সা, এই খাইয়েছে কে রে, ধর লাগেনি লাগেনি। আজকে যদি ওর মা কথা বলতে পারতো না, আজকে তুই বুঝতে পারতিস, সপাটে দুটো চর খেতিস শাশুড়ির কাছে, যে তার মানুষ করা, লোকের বাড়িতে কাজ করে মানুষ করা ছেলেকে নিয়ে নিয়ে বড় বড় ফুটানি মারছিস, ফ্যালাট ফ্যালাট করছিস, ফ্যালাটে রয়েছিস, চারতলার উপরে রয়েছিস, এই যে আয়েশ আরামের জীবন ভোগ করছিস, তার ছেলেটাকে নিয়ে গিয়ে, যে ছেলেটাকে ও কীভাবে মানুষ করেছে। তারপরে ছেলে বসে বসে বলছে যে আমার জন্য তো কোনো টাকা পয়সা খরচা হয়নি। খেয়েছিস কি রে? খেয়েছিস কি? খেয়েছে কি তোর বর? কি খেয়েছে? ঘাস খেয়ে বড় হয়েছে ছিল? খেয়েছে কি? সেইগুলো এনেছে কে? পড়াশোনায় ধরলাম টাকা, শুনেছিলাম লোন করে টাকা করে তারপরে তোর বর পড়াশোনা করেছে, সেই টাকা বিয়ের পরে তুই শোধ করেছিস। তা করবি না? করবি না? মানুষ করছিস তো একটাকে, মানুষ করছিস তো। যদি হাই এডুকেশনের জন্য লোন নিতে হয়, সেই লোন কে শোধ করবে? মেয়ের বিয়ের পরে জামাইয়ের থেকে নিবি? তুই তা পারিস, তুই তা পারিস, বুঝতে পেরেছিস? মেয়ে দেখছে মার রূপ, মা ঠাম্মার জন্য কি করছে রূপ। বলেছিলি না কাকা, কাকা তোর নাকি কাকার কি মা মারা গেছে, ঠাকুমা শাশুড়ি, ঠাকুর যখন মারা গেল মাতৃহারা হলো, কেন আমি আছি, তারপর থেকে করেছিস কাকার জন্য কিছু? আজ পর্যন্ত করেছিস? করেছিস? এমন ফ্ল্যাট নিয়েছিল বন্ধুরা, মানে ঘর ভাড়া নিয়েছিল, যেখানে বাইরের লোক অ্যালাউ ছিল না। মানে শাশুড়িকে নিয়ে যাওয়ার জন্য বলেছিল এখানে আমাদের তিনজনের বেশি অ্যালাউ নেই, বাড়িওয়ালা বলে দিয়েছে। ওই ভেড়া বসে বসে বলেছে, আমি তোমাদের মনে করিয়ে দিচ্ছি, ওই ভেড়া বসে বসে বলেছে যে তিনজনের বেশি এখানে অ্যালাউ নেই, তাই শাশুড়িকে আনা যাবে না। পরবর্তীতে গিয়ে দেখেছি বোন, নিজের মা, মানে শাশুড়ি, ওই ভেড়ার শাশুড়ি, শালি, শালির বর গিয়ে থেকেছে, ভিক্টোরিয়া টিক্টোরিয়া সব ঘুরেছে। ভুলে গেছিস? আমরা ভুলিনি, মনে করিয়ে দেবো তোকে। তারপরে বন্ধুরা যখন শাশুড়ি ছিল, অভাবের তাড়নায় এত অভাব ছিল, <coughs> সরি, প্রত্যেক দিন <coughs> ভেন্ডি সেদ্ধ, ভেন্ডি ভাজা, নয় উচ্ছে চচ্চড়ি, উচ্ছে ভাজা, নাকি লোনে লোনে এত জর্জরিত ছিল যে রান্না করার ক্ষমতা ছিল না, মানে বাজার করার ক্ষমতা ছিল না। বন্ধুরা পুরোনো ভিডিওগুলোকে দেখলে বুঝতে পারবে কেন ওর শাশুড়ি যেতে চায় না, কেন যেতে চায় না, কেন নিজের বাড়িতে, এটা তো নিজেরই বাড়ি, কেন থাকতে চায়, কেন যেতে চায়, কিচ্ছু ধরতে দেয় না বন্ধুরা। বলে শাশুড়ির কাজ তার পছন্দ হয় না, কিচ্ছু ধরতে চায় না, ঠুটো জগন্নাথের মতো বসে থাকতে হয় শাশুড়িকে, কি করে থাকবে? তারপরে ঠিকঠাক কোনো দিন খেতে দেয়নি, কোনো দিন খেতে দেয়নি বন্ধুরা। তোমরা পুরোনো ভিডিও দেখলে বুঝতে পারবে ওর কেন শাশুড়ি যেতে চায় না তোর কাছে। ওটাও তো ছেলে, চাকরি করা ছেলে, যে ছেলেকে মানে দিন রাত অন্যের বাড়িতে লোকের বাড়িতে কাজ করে এই ছেলেকে মানুষ করেছে, তারপরে সরকারি চাকরি পেয়েছে। কেন সেই ছেলেকে যেতে চায় না? সে নিজের বাড়ি রেখে, নিজের গ্রাম রেখে কোনো মানুষই যেতে চায় না। মৌয়ের কাছে তো সে পয়সা দিয়ে খায় না, সে তো ইনকাম করে না, অবশ্যই বলবো মৌয়ের কাছে খায়, মৌ তাকে রেখেছে। তাই বলে কি তার হাত খরচা দিয়েছিস কখনো? বরকে বলেছিস 1000 টাকা মাকে পাঠাও, মার জন্য পাঠাও? মাকে নিয়ে গেছিস, নিয়ে গিয়ে ইসিজি আর কি একটা ব্লাড প্রেশার চেক করিয়েছিস, করিয়ে ফলাও করে প্রেসক্রিপশান শো করিয়েছিস। আমরা দেখেছি হাতুড়ে ডাক্তার। হ্যাঁ বন্ধুরা, ওই যে রাস্তায় যে বসে না কাউন্টার করে ব্লাড প্রেশার চেক করে, সেই রকম একটা ডাক্তার দেখিয়েছি। আর বড় বড় লেকচার মারলো কাকে, মাকে নিয়ে এসে ডাক্তার দেখিয়েছি।
মাকে নিয়ে এসে ডাক্তার দেখেছি, কল্লোলরা মৌ নিয়েছিল, ডিসিশান নিয়েছিল ওনাকে নিয়ে চেন্নাই যাবে, কিন্তু প্রচুর ঝড় তুলে ফেলেছিল এই মহারানী, প্রচুর ঝড় দিয়েছিল, ঝড় তুলেছিল। তখন মৌ সত্যি, মৌ তো বুদ্ধিমতী, ভেবেছিল পয়সাও খরচা করবে, শরীরের মানে পরিশ্রমও করবে, তারপরে যদি হিতে বিপরীত হয় সারা জীবন ওকে কথা শুনতে হবে। কারণ ইনি দেখেছো তো, ইনার রূপ দেখেছো তো, 19 থেকে 20 হলে ইনি শুধু একটু শাশুড়ির একটু বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, লক্ষ্মী ভাণ্ডারের একটু কাগজ ফর্ম ফিল আপ করে দিয়েছে, ছেলেকে শিক্ষিত করেছে না, তার জন্য একটা ফর্ম ফিল আপ করেছে, ছেলে করেছে, করে দিয়েছে, তার জন্য সেই টাকার ওনার নাকি উনি, তাই জন্য সেই টাকা এক মাস আগে চুরি করে নিয়ে চলে গেছে। এক মাসের মধ্যে বলার সময়ই পায়নি, মেয়েকে নিয়ে এত ব্যস্ত, অ্যাডমিশান নিয়ে ব্যস্ত, অথচ ব্যারাকপুরে ফেরিঘাট পার হয়ে এসে ব্যারাকপুরে দাদাবৌদি বিরিয়ানি খেতে পেরেছে মামাকে নিয়ে, এখানে সেখানে শপিং করতে যেতে পেরেছে। আমি ভিডিওগুলো আবার দেখলাম, সব পেরেছে, যেই ধরা পড়ে গেছে তাই বলেছে। আমি বলতাম, আমি বলতে পারিনি, কারণ আমি মেয়ের অ্যাডমিশান নিয়ে ব্যস্ত। নাকি মেয়ের অ্যাডমিশানের টাকাটা এখান থেকে নিয়ে যাওয়ার ছিল যে মেয়ের ভর্তি করতে অনেকগুলো টাকা লাগবে, ওখানে 30,000 টাকা ব্যাংকে রয়েছে, যদি মৌ আইভিএফের জন্য নিয়ে নেয়, বা মই তো অধিকার, কারণ মৌ দেখছে, মৌয়ের কাছে রয়েছে, মৌ খাওয়াচ্ছে পড়াচ্ছে, অধিকার তো মৌয়েরই হওয়ার কথা, ভাবছে নিয়ে নিলে তো কিছু বলতে পারবে না। আর মৌ তোর মতো ছেঁচড়া না, মৌ তোর মতো চোর না, মৌ কল্লোল, কল্লোলের কথা তো বাদই দিলাম, ওর মতো ভালো ভদ্র সভ্য ছেলে দুনিয়ায় আর একটা নেই। কি করে ওই কোখ থেকে ওই ভেড়াটা জন্মেছে অবাক লাগে, যেখানে নাকি কল্লোলের মতো একটা সন্তান হয়েছে। ও অতটা ছোট লোক নয় তোর মতো, অতটা শিক্ষা ওর খারাপ না, তোর শিক্ষার পরিচয় দিয়েছিস তুই কালকে। এক মাস বাদে এসে যখন ময়ের কাছে কানে খবর গেছে তখন মৌ বলতে বাধ্য হয়েছে, কারণ সে রাখবে, সে করবে, তারপরে দেখবে অ্যাকাউন্ট ফাঁকা, তখন তো বলবে তোমার কাছেই ছিল, তুমিই তুলেছ, তুমিই তুলে নিয়েছো। ব্লেম দিতে তো অসুবিধা নেই, কারণ যেহেতু মাকে নিয়ে গিয়ে তুলেছিস, যদিও ওখানে যে তোলে তার বোধহয় সই থাকে না, মাই বোধহয়, জানি না আমি কীভাবে তুলেছিস। সেই জন্য মৌ আপডেট দিতে বাধ্য হয়েছে এক মাস ওয়েট করার পরে। এইটাই হচ্ছে মৌ, নালে পরের দিন যখন খবর পেয়েছিল, বুঝেছিল, তখনই বলতো। নালে ও জানে এই ব্লেমটা তুই ঘুরিয়ে ওর দিকে দিয়ে দিবি যে 25, আমরা তো জানি না কোনো টাকা পয়সার কথা। আর যদি না হতো এক মাসের মধ্যে তুই জানাতিস, তুই জানাসনি, তুই মুখ বন্ধ করার জন্য ননদ আর ননদের ছেলেকে পয়সা গুঁজে দিয়ে গেছিস। আর কতটা বিশ্বাসঘাতক তুই ভাব, তোকে মানুষ ভালোবাসে কি করে? কারণ ওই তোর ঠাটবাট দেখে আর তোর মুখের মানে চোপাকে ভয় পায়। কেন? ওই যে কালকে তুই কল রিভিল করেছিস না, এর আগে মনে আছে? ঠাকুর মৃত্যুর মধ্যে কল রিভিল করেছিলি, তাই নিয়ে কী হয়েছিল মনে আছে? পাড়ায় ঢুকতে পারিসনি, আমি কিন্তু ভুলিনি, মনে করিয়ে দেবো। এই কল্লোল মৌ দাঁড়িয়ে বলেছিল আমাদের মধ্যে আর কোনো অশান্তি নেই, ঝই ঝগড়া নেই, সব মিটমাট, তোমাদের আমাদের নিয়ে ভিডিও করো না। তুই অন ক্যামেরায় দাঁড়িয়ে বলেছিলি আমি মিটমাট করিনি, আমি মিটমাট করবো না, মনে আছে? সব মনে আছে। শাশুড়িকে কিভাবে নিয়ে গেছিলি ঝগড়া ঝাঁটি করে, মনে আছে? মনে আছে। বেলুড়ে বেড়াতে নিয়ে গেছিলি কিভাবে বইয়েছিলি, তোদের ভেজা জামা কাপড় মনে আছে, চান করতে দিসনি গঙ্গায়, সব মনে করিয়ে দেবো কিন্তু, সব মনে করিয়ে দেবো, কিচ্ছু ভুলিনি, কিচ্ছু ভুলিনি। একটা চটি কিনে দিসনি, হ্যাঁ কিনে দিয়েছিস, দুটোর সঙ্গে একটা ফ্রি যে চটি, সেই চটি কিনে দিয়েছিস। তোর কাছে গিয়ে তোর শাশুড়ি থাকবে? থাকবে? ভুলে গেছিস? সব মনে করিয়ে দেবো কীভাবে রেখেছিলি শাশুড়িকে, বুঝতে পেরেছিস? গ্রামের থেকে তোষক নিয়ে গেছিস, বড় ড্রাম নিয়ে গেছিস, কাকে দিয়ে বইয়েছিস? শাশুড়িকে দিয়ে, শাশুড়িকে দিয়ে বইয়েছিস। আর মৌ যেটা করছে, দুটো একটা যদি তরকারি রান্না করে নিজের মতো করে, নিজের বাড়িতে ধর নিজে খাচ্ছে জন্য করছে, ভালোবেসে করছে, মৌ করাচ্ছে না। একটা সংসারে থাকতে গেলে কাজ করতে হয়, করতে হয়, তোর মতো না, ছেড়ে দেয় না, বিশ্বাস করে না, তোর মতো না, তোর মতো বোঝা বয়নি, বুঝতে পেরেছিস? আর ওইটা তোর শাশুড়িরই সংসার, শাশুড়িরই সংসার ওটা, বুঝতে পেরেছিস? তোর কাছে যখন ছিল তুইও মেয়েকে রেখে স্বামীকে নিয়ে ঘুরতে বেরিয়েছিস। এরকম হয়, একটা বাড়িতে একটা মানুষ থাকলে, তার কাছে পোষ্য থাকলে বা বাচ্চা থাকলে পরে তার কাছে রেখে যায়, বুঝেছিস? কাজের জন্য রেখেছে শাশুড়িকে, তুই নিয়ে গিয়ে রাখ না, রাখবিও না, খরচাও দিবি না, অথচ বলবি শুধু, অথচ শাশুড়ির টাকাটা ঝেপে নিয়ে চলে যাবি, তা হয়? মেনে নেবে? বুঝেছিস কেমন কমেন্ট বক্সে ঝাপট খেয়েছিস? তোর ভাবমূর্তি ওয়াইটিতে বুঝতে পেরেছিস? আর ময়ের ভাবমূর্তি বুঝতে পেরেছিস? ময়ের কমেন্ট বক্স অফ করতে হয় না। বেড়াতে গেছে যখন, তখন তোরই কিছু সাদরেতরা সাকরেতরা ওকে দুটো একটা কমেন্ট করেছে, কারণ যাদের জলে ওর ঘোড়া দেখে একটু ঘুরতে গেছে একদিনের জন্য, কমেন্ট করেছে, বাজে কমেন্ট করেছে, শাশুড়িকে রেখে গেছে। তারা দেখবে তাদের বাড়িতে শাশুড়িকে ঝি বানিয়ে রাখে, তারা দু একজন কমেন্ট করেছিল খারাপ কমেন্ট, বুঝতে পেরেছিস? এবার বলবো তোকে আসল কথাটা, যেটা বলার জন্য আজকে ভিডিওটা করছি, তো তোর এক মাস লেগে গেল শাশুড়ির টাকাটা ঝেপে নিয়ে গিয়ে, তারপরেও তুই কালকে বললি যে একটা সোনার জিনিস কিনে নেবো, যাকে ওইটা ব্যক্ত করে দিচ্ছি। এবার বলি বন্ধুরা কানের কথা, যে মৌ শাশুড়ির কানেরটা খুলে নিয়েছে। হ্যাঁ, আমাকে একজন কমেন্ট করে বলেছে যে দিদিভাই আমি হয়তো ওই ভিডিওটা দেখিনি বা অনেক সময় চালিয়ে দিয়ে কাজ করি তো, হয়তো ওই জায়গাটা আমার ওভারলুক হয়ে গেছে। না, ওই ভিডিওটা দেখেছিলাম, মনে পড়েছে এখন, যে কানেরটা পড়ে যাচ্ছিলো, খুলে যাচ্ছিলো, তাই খুলে কোথায় পড়ে যাবে পড়ে যাবে, আরে দিয়েছে তো ওই, তুই দিয়েছিস, তুই দিয়েছিস, দিয়েছে তো মৌই কানেরটা বানিয়ে। তাই মৌ বলেছে কোথাও খুলে পড়ে যাবে, উনি তো বুঝবে না, উনি একটু অন্যরকম মানুষ, বুঝবে না, সেই জন্য কানেরটাকে খুলে রেখে দিয়েছে, কোথাও বেড়াতে গেলে পরে নেবে, তোর মতো ঝেপে দেয়নি। অন ক্যামেরায় সেটা বলেছে, বুঝতে পেরেছিস? অন ক্যামেরায় বলেছে যে মার কানেরটা খুলে রাখলাম, কোথাও বেড়াতে টেড়াতে বা কোথাও গেলে আবার পরিয়ে দেবো, কারণ কানেরটা খুলে যাচ্ছে। বুঝতে পেরেছিস? কানেরটা খুলে নিয়েছে।
এবার মৌকে কটা কথা বলবো। মৌ, তুমি জানো না তোমার শাশুড়ি কেমন? তোমার আজকে নতুন, তুমি আজকে নতুন, উনাকে জানো না? উনিও তো তোমাকে একবার জানাতে পারতো যখন ব্যাংকে যাচ্ছে, নাকি চাপিয়ে নিয়েছে, জানানো যাবে না, চাপিয়ে নিয়েছে। আর যাদের সাথে বাস করো দেখেছো, শুনেছো? যদিও তোমাদের ওই মানে কোচবিহারের ভাষা আমি কিচ্ছু বুঝতে পারিনি, ওই যে ক্যামেরায় যে ভয়েস শুনিয়েছে কিচ্ছু বুঝতে পারিনি, কারণ বুঝি না, যেটা বুঝি না। তবে মনে হয়েছে মৌয়ের এগেনস্টেই কথা বলেছে। তাহলে বুঝতে পেরেছো মৌ, যতটুকু কর্তব্য তুমি করো, করেছো বা এখনও করছো, দেখেছো মানুষকে, মানুষের কত, আমি ও যেহেতু শুনিয়েছে তাহলে বুঝতেই হবে যে মৌয়ের বিপক্ষে কথা, বা ও জানিয়েই তুলেছে এরকম কিছু একটা কথা। তাহলে বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? তোমাকে একদিন বলেছি না, যে লেখে তার ভুল হয়, যে লেখে না তার কোনো ভুল নেই, কারণ ও করে না, ওর কোনো ভুল নেই। তুমি করো, তোমার ভুল বেরোবেই। কাকা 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 করেছে, যে গেছিলি কাকার জন্য কি করে এসছিস একটু বলিস তো। খুব কালকে লেকচার মারলি, তোর বাড়ি তোর ঘর, কাকা পারমিশন নিয়ে ঘর করেছে, তুই ছেড়ে দেওয়ার পাত্রী? তুই ছেড়ে দেওয়ার পাত্রী? ওই কাকার ওই ঘর তুই নিয়েই ছাড়বি। খোঁজ নিয়েছিস কাকার নাকি মা হারিয়েছে? না না, মা হারায়নি, তুই তো আছিস মায়ের মতো, তোকে ভীষণ ভালোবাসে। আর তুই কালকে বললি না ঠাকুর কাজে প্রচুর টাকা খরচা হয়েছে, যারা নতুন তারা বুঝবে না, আমরা সব জানি। কল্লোল আর তোর বর হাফ হাফ টাকা দিয়েছে, কল্লোলও প্রচুর টাকা খরচা করেছে, যা খরচ হয়েছে 50-50 হয়েছে। আমরা দেখেছি ব্লগগুলো, আমরা জানি ক টাকা খরচা করেছিস, তুই ক টাকা খরচা করতে পারিস আর কত টাকা করেছিস, সবটা জানি, সবটা জানি। এই যে মেয়ের জন্য মানসাগুলো দিলি না, আদৌ তুই মেয়ের জন্য মানসাগুলো ভগবান তোর পুজো নেবে তো? নেবে তো? যে নাকি মানে মানুষরূপী ভগবানের টাকা চুরি করে, তার পুজো নেয় মানুষ? যে গর্ভধারিণী মার টাকা চুরি করে আর বউ চুরি করে, তাকে প্রশ্রয় দেয় যে সন্তান, তাদের কথা শুনবে তো? আমার প্রশ্ন এখানেই, শুনবে তো? যেটা বলছিলাম মৌকে, এবার একটু মানুষ চেনো, চেনো, মানুষ চিনে চলো, এইটুকু শুধু বলবো তোমাকে, আর বেশি কিছু বলবো না। তুমি যথেষ্ট বুদ্ধি রাখো এবং যথেষ্ট মানুষের জন্য করো। খুব কাছের থেকে তোমাকে দেখেছি, একবার না দুবার খুব কাছের থেকে তোমাকে দেখেছি। এইবার বলবো আসল কথা, কালকে খুব লেকচার দিচ্ছিলি না, কি করে পেলো, কি করে পেলো এখানকার, সেই কৈফিয়ত নয় ভারত সরকারের উপর ছেড়ে দে। এবার আমি বলছি তোকে শোন, এই যে তুই শাশুড়ির টাকা চুরি করে নিয়ে গেছিস না, আর তার মদত তোর বর দিল না কালকে, এইটা নিয়ে যদি তোর শাশুড়িকে নিয়ে যদি থানায় যাওয়া যায় না, তোর বরের চাকরি আর তোর কী হবে বুঝতে পারছিস? যে অন্যায় তুই করেছিস, সরকারের টাকা, একটা বিধবা মানুষকে সরকার টাকা দিয়েছে ভাতা, লক্ষ্মী ভাণ্ডারের টাকা, যেগুলো একটা অসহায় মাকে সরকার দিচ্ছে, সেগুলো যদি জানতে পারে না যে তুই সেই টাকা আত্মসাৎ করেছিস, যার বর নাকি সরকারি চাকরি করে, বুঝতে পারছিস তোর কি পরিস্থিতি হবে? তোর কি পরিস্থিতি হবে? তারপরেও তোর শাশুড়ি কথা বলতে জানে না, অবলা মানুষ একটা, বুঝেছিস? যদি মৌ আর কল্লোল সেই রকম তোদের মতো ধুরন্ধর হতো না, তাহলে সোজা শাশুড়িকে নিয়ে থানায় চলে যেত। যে কথাগুলো কালকে তুই বলেছিস সেই কথার এগেনস্টে একটা কেস করে আসতো, একটা বলে আসতো যে আমার শাশুড়ি এরকম অবলা, আমি রাখি তাকে, আমার কাছে থাকে এবং সাদরে থাকে, সসম্মানে সুন্দরভাবে থাকে, অবাঞ্ছিত হয়ে নয়, আমার মা হয়ে থাকে। সেখানে তার টাকাগুলো আমাকে না জানিয়ে এইভাবে নিয়ে গেছে, প্রতারণা করেছে আমার অবলা শাশুড়ির সাথে। তুই জানিস কি পরিস্থিতি হবে তোর? তুই জানিস তোর বরের কি পরিস্থিতি হবে? তুই জানিস? তুই আগে সেটা জেনে নে, তুই আগে সেটা জেনে নে যে তোর বরের আর তোর প্রতারণার দায়ে কী পরিস্থিতি হবে, করতে পারে মৌ আর কল্লোল। বুঝতে পেরেছিস? অন্যকে আঙুল দেখানোর আগে নিজের কথাটা ভাব। ওটা তো ভারত সরকার বুঝে নেবে যে মৌকে এই দেশের স্বীকৃতি দিয়েছে, তাই নিয়ে তোর জ্বালা হওয়ার কিছু নেই। তোর কিসের জ্বালা? নাহলে তুই যে জ্বালা না হলে তুই সোশ্যাল মিডিয়াতে এসে এরকমভাবে চিৎকার করে বলিস। উত্তর পেয়ে গেছি যদিও, সব স্ক্রিনশট আমার কাছে রয়েছে, সুসজ্জিতভাবে রেখে দিয়েছি তোর যে স্ক্রিন ইগুলো এসেছে। তাহলে বুঝতে পারছিস তোকে কত ভালোবাসে মানুষ। তো আমি বলবো মৌ আর কল্লোলকে, আমি বলবো এক মাসের মধ্যেও যখন আপডেট দিয়েছিল না, তুমি তোমার মাকে নিয়ে, কল্লোল তোমাকে বলছি, তুমি তোমার মাকে নিয়ে জাস্ট থানায় গিয়ে একটা এফআইআর করে আসো যে এই এই করেছে মার ছোট ছেলে, মার ছোট ছেলে এই এই করেছে, দেখো কি স্টেপ হয়। আমি তোমাকে বলছি পুলিশের কাছে যাও, দেখো প্রতারণা কে করেছে, তোমার বউ করেছে ভারত সরকারের সাথে, না ও করেছে একটা অবলা মায়ের সাথে। সবটা দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে, ঠিক মনে হলে লাইক কমেন্ট শেয়ার করো। ও এইরকম যত এসে দাবড়াবে, যত এসে ময়ের পিছনে লাগবে, ওকে উপযুক্ত জবাব দিয়ে, উপযুক্ত জবাব দিয়ে জায়গায় পৌঁছে দেবো ওকে। যেমন জায়গায় পৌঁছে সুন্দর ভিডিও করছিল, তারপর আমাকে একজন এসে একটা কমেন্ট করে গেছে, দিদিভাই মাঝখানে ভিউজ কমে গেছিলো জন্য ময়ের পিছনে লেগেছিলো, তখন টের পাইনি, টের পেলে আবার ধুয়ে দিতাম। মৌকে কামিয়ে মৌয়ের নামে বাজে কথা বলে তোর ভিউজ কামানো বার করে দেবো, বার করে দেবো মিথ্যে কথা বলে। নিজে করেছিস চুরি, মৌয়ের নামে যাতা বলে পুরনো কাসুন্দি ঘেটে তোকে বার করে দেবো। আমি শুধু না, ওই যে দেখ ভিউয়ার্সরা কেমন ধোয়াচ্ছে, তুই একটা কমেন্ট বক্স অফ করেছিস কী করে, পরের ভিডিওর কমেন্ট বক্স দেখ, ধুয়ে ছেড়ে দিচ্ছে, চোর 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 করে দৌড়াচ্ছে। বুঝতে পেরেছিস? তাহলে বুঝতে পেরেছিস ময়ের ভালোবাসার জোরটা কোথায়, ময়ের ভালোবাসার মানুষগুলো কোথায়? এটা অর্জন করতে হয়, বুঝতে পেরেছিস? 500 টাকা মুখে গুঁজে দিয়ে হয় না, এগুলো অর্জন করতে হয়। বাংলাদেশের একটা মেয়ে এসে আমাদের দেশে এসে নাগরিকত্ব নিয়ে এগুলো অর্জন করেছে, বুঝতে পেরেছিস? তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো, এটুকুই ওর কাছে যথেষ্ট। টাটা।